আসুন আমার প্রচার গাড়ির সামনে।
আপনাদের জন্য এনেছি পবিত্র রমজান মাসের শ্রেষ্ঠ আকর্ষণ।
সবার প্রিয় জিনিস সামাই, কেউ কেউ বলেন ল্যাচা। গ্রামগঞ্জ শহর তোলপাড় করে রাঁচির সেই বিখ্যাত সামাই বা লাচ্ছা এখন আপনার বাড়ির সামনে।
এটি আনা হয়েছে বিহারের রাঁচি থেকে। রাঁচির এক বিখ্যাত জিনিস এখন আপনি পাবেন বাড়িতে থেকেই।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে সামাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই সামাই বা লাচ্ছা ঘি দিয়ে ভাজা আছে। আপনারা শুধু গরম দুধে ফুটিয়ে পরিমাণ মতন চিনি দিন, তৈরি হয়ে যাবে সুস্বাদু সামাই বা লাচ্ছা। অপূর্ব টেস্টের জিনিস, সববার খাবার মতন জিনিস।
আসুন প্রচারকারীকে লক্ষ্য করে এগিয়ে আসুন এবং সংগ্রহ করুন। যতটা আপনার প্রয়োজন আপনি ততটাই নিতে পারেন। এক কথায় যেমন খুশি কিনতে পারেন।
দুই প্রকারের আছে, এক প্রকারের দাম একশো টাকা কেজি, অপর প্রকারের দাম একশো দশ টাকা কেজি।
গ্রামগঞ্জ শহর তোলপাড় করে এখন আপনার এলাকায় পাওয়া যাচ্ছে পবিত্র রমজান মাসে রাঁচির সেই বিখ্যাত জিনিস এখন আপনার বাড়ির সামনে।
মনে রাখবেন, এটি আনা হয়েছে বিহারের রাঁচি থেকে। দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে এই সামাই বা ল্যাচা আপনি পাবেন না। এই সামাই বা ল্যাচা ঘি দিয়ে ভাজা আছে। আপনারা শুধু গরম দুধে ফুটিয়ে পরিমাণ মতন চিনি দিন, তৈরি হয়ে যাবে সামাই বা ল্যাচা।
আর হ্যাঁ বৌদিমণি, এই সামাই বা ল্যাচা আরও সুস্বাদু করতে হলে আপনি দিতে পারেন কিশমিশ, এলাচ, কাজু বাদাম, তেজপাতা।
যেমন খুশি কিনতে পারেন, দু প্রকারের আছে। আসুন আমার প্রচার গাড়ির সামনে।
আপনাদের জন্য এনেছি পবিত্র রমজান মাসের শ্রেষ্ঠ আকর্ষণ।
সবার প্রিয় জিনিস সামাই, কেউ কেউ বলেন ল্যাচা। গ্রামগঞ্জ শহর তোলপাড় করে রাঁচির সেই বিখ্যাত সামাই বা লাচ্ছা এখন আপনার বাড়ির সামনে।
এটি আনা হয়েছে বিহারের রাঁচি থেকে। রাঁচির এক বিখ্যাত জিনিস এখন আপনি পাবেন বাড়িতে থেকেই।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে সামাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই সামাই বা লাচ্ছা ঘি দিয়ে ভাজা আছে। আপনারা শুধু গরম দুধে ফুটিয়ে পরিমাণ মতন চিনি দিন, তৈরি হয়ে যাবে সুস্বাদু সামাই বা লাচ্ছা।
অপূর্ব টেস্টের জিনিস, সববার খাবার মতন জিনিস।
আসুন, প্রচারকারীকে লক্ষ্য করে এগিয়ে আসুন এবং সংগ্রহ করুন। যতটা আপনার প্রয়োজন আপনি ততটাই নিতে পারেন। এক কথায় যেমন খুশি কিনতে পারেন।
দুই প্রকারের আছে, এক প্রকারের দাম একশো টাকা কেজি, অপর প্রকারের দাম একশো দশ টাকা কেজি।
গ্রামগঞ্জ শহর তোলপাড় করে এখন আপনার এলাকায় পাওয়া যাচ্ছে পবিত্র রমজান মাসে রাঁচির সেই বিখ্যাত জিনিস এখন আপনার বাড়ির সামনে।
মনে রাখবেন, এটি আনা হয়েছে বিহারের রাঁচি থেকে। দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে এই সামাই বা ল্যাচা আপনি পাবেন না। এই সামাই বা ল্যাচা ঘি দিয়ে ভাজা আছে। আপনারা শুধু গরম দুধে ফুটিয়ে পরিমাণ মতন চিনি দিন, তৈরি হয়ে যাবে সামাই বা ল্যাচা।
আর হ্যাঁ বৌদিমণি, এই সামাই বা ল্যাচা আরও সুস্বাদু করতে হলে আপনি দিতে পারেন কিশমিশ, এলাচ, কাজু বাদাম, তেজপাতা।
যেমন খুশি কিনতে পারেন। দু প্রকারের আছে।